হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? চলে আসলাম আবার একটি নতুন রেসিপিতে। আজ দেখাবো একটা ভর্তা। ভর্তাটা তো সবাই পছন্দ করেন। এটা হচ্ছে মিষ্টি কুমড়ার বিচি। আজ মিষ্টি কুমড়ার বিচি ভর্তা করব, সঙ্গেই থাকুন। ভিডিওটা না টেনে দেখলে খুশি হব। আমি কিভাবে মিষ্টি কুমড়ার বিচিটা ভর্তা করে নেই সেটাই দেখাবো আজ। আপনারা চাইলে বাড়িতে এভাবে ভর্তা করে খেতে পারেন। আজ হচ্ছে শুক্রবার। আজ আমি সরিষার তেল ছাড়াই ভর্তাটা করে নিব। এই যে দেখতেই পারছেন পেঁয়াজগুলো আর মরিচগুলো যেহেতু কাটা আছে, সম্পূর্ণটাই দিয়ে দেব আমি। আজ আমি সয়াবিন তেল দিয়েই ভর্তাটা করে নিব। আপনারা চাইলে সরিষার তেল দিয়েও করতে পারেন, কিন্তু আজ আমি সম্পূর্ণ সয়াবিন তেল দিয়েই করব। অনেকে আছে সরিষার তেলটা পছন্দ করে এবং অনেকে করে না। আর ভর্তা যেহেতু সেহেতু অনেকেরই পছন্দ হবে। ভর্তাটা অনেকেই আছে পছন্দ করে। আর যেহেতু মিষ্টি কুমড়ার বিচি, বিচিতে অনেক পুষ্টি আছে, এটা তো সবাই জানেন। আজকে মসজিদে শুক্রবার, তাই মসজিদে দোয়া মাহফিল হচ্ছে, দুরূদ পড়তেছে। আর মসজিদ তো আমাদের বাসার পাশেই। আর শহরে যেহেতু গ্রামের বাড়িতে হয়তো দূরে দূরে মসজিদ থাকে, কিন্তু আমাদের গ্রামের শহর, শহরেই পাশে আশেপাশে মসজিদ আছে, অনেকগুলো মসজিদ আছে। আমার এখানে মরিচ পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। আর এই শুটকিগুলো আমি কিন্তু ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এগুলো চাপা শুটকি। অনেকের কাছে শুটকিটা ভালো লাগে না, কিন্তু এভাবে খেয়ে দেখবেন অবশ্যই ভালো লাগবে। আমি চাই সবসময় যেটা আমি সফল হই সেটা আপনাদের মাঝে শেয়ার করার জন্য। আর যেটা আমার মানে আমিও আগে শুটকিটা পছন্দ করতাম না, এখন খেতে খেতে শুটকিটা ভালোই লাগে।
আর এভাবেই যদি আপনারা আমার রেসিপিটি ফলো করেন তাহলে দেখতে পারবেন। যদি এভাবে আপনারা পরপর সব কিছুই করেন তাহলে দেখবেন শুটকির একটা যে গন্ধ থাকে সেই গন্ধটা আপনারা অতটা পাবেন না, শুটকি তো হালকা গন্ধটা থাকবে। আর আমি শুটকিটা একেবারে মচমচা করে ফেলবো ভেজে। এই যে দেখতে পাচ্ছেন আমার শুটকিগুলো কিন্তু আমি কথা বলতে বলতেই ভেজে নিলাম। আরও সঙ্গে থাকেন, আরও কি কি দেই। এখন আমি এ পর্যায়ে এই যে বিচিগুলো দিয়ে দিব। আর এই মরিচগুলো কিন্তু বিচির সাথে আমি সিদ্ধ করে নিয়েছি। যদি ভর্তা করার সিস্টেম জানা থাকে তাহলে দেখবেন ভর্তা দিয়েই আপনারা পুরো এক প্লেট ভাত খেয়ে নিতে পারবেন। আর রমজান মাসে তো মানে তরকারি দিয়ে অতটা ভাত খেতে ভালো লাগে না সে রীতি। আর এক জিনিস প্রতিদিন খেতেও ভালো লাগে না, অরুচি ধরে যায়। দেখতে আমার এই যে ভাজাগুলো শেষ। এখন আমি সঙ্গে থাকেন, দেখেন কি কি করি। আর এখন যেহেতু শুক্রবার আগেই বললাম নামাজ পড়বো, তাই একটু চালু চালু করতেছি। আর একটু আজকে দেরি করে নিলাম, কারণ জুম্মার নামাজ শেষ হওয়ার পরেই তো বাসার নামাজ পড়া। আর কাজকর্ম করতে করতে একটু সময়টা হয়ে গিয়েছে। আর খাওয়ানটা তো খাবো সেই ইফতারির পরে আর সে রীতি, তাই একটু দেরি হলো সমস্যা হয় না। একটা ঘ্রাণ বের হয়ে গেছে অনেকটা সুন্দর। এখন আমি চুলার গ্যাসটা বন্ধ করে দিয়েছি। এটা গরমই রয়েছে, গরম থাকাকালীন আমি বাটা শেষ করব, কারণ আজকে আমার হাতে সময় নাই যে ঠান্ডা করব। কারণ আমি এখন আরেকটা কাজ করব, কারণ গোসল করব, আমি নামাজ পড়ব, তাই অনেকটাই আমার দেরি হয়ে যেতে পারে। তাই আমি ঠান্ডা হওয়ার আগেই আমি এখন এটাকে আমি বাটা দিয়ে নিব। আপনারা চাইলে ব্লেন্ডার করে নিতে পারেন, যার শিল্পাটা আছে। আর বিদেশে যারা আমার ভিডিও দেখেন তারা যদি, আপনাদের তো সবারই ব্লেন্ডার মেশিন আছে, তো আপনারা ব্লেন্ডারে সহজে করে নিতে করে নেবেন।
আর আমি কিন্তু বিচিগুলোকে আমি উপরে যে একটা খোসা থাকে সেটাকে আমি পরিষ্কার করে নিয়েছি। তাছাড়া কিন্তু সেই খোসাগুলো কিন্তু ভর্তা করার পরও সেটা আস্তে আস্তে থেকে যায়। তা আমি আগে বিচিগুলোকে বের করে আমি কিন্তু ধুই নেই, না ধুয়েই একটু শুকানোর জন্য রেখে দিয়েছিলাম। তারপরে আমি একটু বিচিগুলোর সেই যে উপরে একটা বিজলা বিজলা থাকে সেগুলো শুকানোর পর আমি বিচিগুলোকে ছুলে নিয়েছি। ছুলার পরে আমি মরিচ দিয়ে বিচিগুলোকে সিদ্ধ করে নিয়েছি। আপনারা চাইলে শুকনো মরিচও এখানে ব্যবহার করতে পারেন, কিন্তু আমি এখানে কাঁচা মরিচটাই সম্পূর্ণ ব্যবহার করব। আর ভর্তায় সবসময় শুকনো মরিচটাই ভালো লাগে। আর আগেই বললাম যে রমজান মাস, রমজান মাসে শুকনো মরিচটা খেলে অতিরিক্ত গ্যাসে ধরবে, তাই সেই ক্ষেত্রে আমি কাঁচা মরিচটা দিয়েই ভর্তাটা করবো আজকে। আমার বাটাটা শেষ হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন আমার এই যে অনেকটা সুন্দর হয়েছে ভর্তাটা, এই যে দেখছেন অনেকটা সুন্দর হয়েছে। শুধু কি দিয়েছি সঙ্গেই তো ছিলেন, কি কি দিয়েছি আপনারা বাসায় একদিন ট্রাই করে দেখবেন, দেখবেন খেতে অনেকটাই ভালো লাগে। যদি আমার ভিডিওটা কোথাও আপনাদের পছন্দ হয়ে থাকে, ভালো লেগে থাকে, তাহলে একটা লাইক দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।